হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আর এখন বাজে 8:05। বড় ছেলে স্কুল আছে সোমবার না সরি মঙ্গলবার। তো অনেকক্ষণ আগে ওকে ঘুম থেকে ডেকেছি কিন্তু ওঠেনি। ওই যে কুম্ভকর্ণ ঘুমিয়ে যাবে তো ঘুমোবে, উঠবেই না কিছুতেই। তাই ভাবছি ওর একটা ঘুম ভাঙানোর একটা আইডিয়া বার করেছি। এই যে 8:05 বাজে, তো এখন যদি আমি ফোনে ঘড়িটা দেখাই যে 8:05 বাজে, উঠবেই না ঘুম থেকে। তাই ভাবছি ঘড়ির কাঁটাটা বাড়িয়ে 8:45 করে দিই, দিয়ে ওকে দেখাবো যে কটা বাজে, দেখ কী হয়। হচ্ছে 8:05 আছে, এটাকে 8:45 করে দিই। এবার চলো ওকে দেখাই কি করে। আমি দুধ বসেছি, দুধটাকে কমিয়ে দিই। এ বাবু তাকা, কটা বাজে দেখ, দেখ একবার কটা বাজে, দেখেছিস? দেখ একবার কটা বাজে, দেখেছিস? স্কুল যাবি না? কতবার ডাকলাম, কতবার ডাকলাম, কটা বাজে ঘড়িতে? 10 মিনিট টাইম আছে।
<laughs> No, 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 no.
যাক, এতদিন পর আমার আইডিয়াটা কাজে লেগেছে। দেখো ঝটাপট যেই দেখিয়েছি ঘড়িতে 8:45 বাজে, ঝেড়ে মেরে উঠে দৌড় দিয়েছে, কিন্তু বুঝে ফেলেছে যে এত তাড়াতাড়ি 8:45 বেজে গেল। আর মা তো 8:45টার সময় আমাকে ডাকবে না, 8:30টার দিকে ডাকে। আবার মানে ডাকি তো 8টা থেকেই ডাকি, 7:30 থেকেই ডাকি, কিন্তু ওঠে না। ও টেনে টেনে সে 8:30 বাজায়, দিয়ে 8:30টার সময় ঘুম থেকে ওঠে। আবার দেখো বইয়ের ব্যাগটাও কালকে রাতে গুছিয়ে রাখিনি, তো এখন ঘুম থেকে উঠে বইয়ের ব্যাগটা গুছালো। তার মানে 8:30টার সময় ঘুম থেকে উঠতো, তখন বইয়ের ব্যাগটা গুছাতো। আগে থাকতে উঠে যে কাজগুলো কমপ্লিট করে রাখি সেটা করবে না কিছুতেই। ঠিক 8:30টার সময় ঘড়ি ধরে উঠবে, উঠে মানে তাও আবার তাড়াতাড়ি করবে না, সেই ঝিমিয়ে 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 করবে। দিয়ে তখন ওর বাবা যে ডাক দেবে যে দেরি হয়ে গেল তাড়াতাড়ি আয়, তখন তাড়াহুড়ো করবে। ঠিক খাবার সময় যখন খেতে বসে তখন দেরি হয়ে যায়, ড্রেস পরে কমপ্লিট হয়ে খেতে বসে তো, দিয়ে তাড়াতাড়ি করবে, দিয়ে ভাতটা ভালোই হবে, বেশ খাওয়া হবে না, ভাতটা নষ্ট করতে পারবো। তো প্রচণ্ড কিন্তু রেগে গেছিলো জানো তো, ঘুম থেকে তুলিয়েছি, তারপরে যেই দেখেছে ফোনের মধ্যে 8:05 বাজে, ও বাপরে বাপ, যা রেগে গেছে সে কি বলবো। কিন্তু আজ না হয় এই আইডিয়াটা কাজে লাগালাম, তারপর কি হবে, তারপর আবার যাকে তাই, এরপর তো বুঝে যাবে না, তো এই আইডিয়াটা আর কাজে লাগানো যাবে না। তো তারপর আমি আজকে চা খাইনি, ওকে স্কুলে রেডি করে দিলাম, টিফিন বানিয়ে দিলাম, আর ও ভাত খেয়ে গেল।
একটা ডিম ভেজে দিলাম, ডিম ভাজা দিয়ে ভাত খেলো, গরম গরম ভাত। আর আমি চা খেলাম না আজকে, একটু বিস্কুট খেলাম আর একটু জল খেলাম, কারণ চা খেয়ে না প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, প্রচণ্ড গ্যাস অম্বলে ধাত আমার। একটু চা খেলেই এত পেটে ব্যথা করে, জলখাবারে ভাত খেতে ইচ্ছা করে না। আর তাছাড়া অনেকটা বেলাও হয়ে গেছে, ভাবলাম থাক আর চা খাবো না। তো আমি বিস্কুট আর একটু জল খেলাম। আর গুবলু সোনা তো অনেকক্ষণ খাইয়ে দিয়েছি, খাইয়েও নিচে চলে গেছে, ওর বাবার সাথে দোকানে আছে এখন। তো ও স্কুলে চলে গেল। তারপর আমি এই যে রান্নাঘরে চলে এলাম। আর মা ভাতের চালটা ধুয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, ভাত প্রায় হব হব হয়ে এসছে। আর এই যে দেখো এগুলো জেঠু পাঠিয়ে দিয়েছে এক ব্যাগ, কি বলে যেন চিচিঙ্গা, চিচিঙ্গা এগুলো পাঠিয়ে দিয়েছে ভাজার জন্য। কিন্তু একটাও ভালো না, একদম গরুতে খাবার মতন, এত পাকা এত পাকা, শক্ত ইট। তো কি করবো, ওই বেছে বেছে যেগুলো কচি কচি পেলাম সেগুলোই আর কি ভাজা করব। ওইসব জিনিস পাঠায় জেঠু ঠিকই, কিন্তু না করে দিলে রাগ করে, সেই জন্য আর কি করে দেওয়া। এই চিচিঙ্গাগুলো পাকা কি খাওয়া যায় বলো তো, তোমরাই বলো। কচি কচি না হলে পরে ভাজাও যাবে না, সিদ্ধও হবে না, কি যে বোঝে কে জানে। যখন যেটা মনে হয় সেটাই আর কি পাঠিয়ে দেয়, সাথে করে নিয়ে আসে, রান্না না করে দিলেই আর কি রাগ। তো যাই হোক, রাগ করবারও দরকার নেই। আমি বেছে বেছে যেগুলো কচি কচি ছিল সেগুলো কেটে রেখে দিলাম, ভেজে দেবো। আর এই যে দেখো ভাত তো অনেকক্ষণ আগেই মা বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে দিচ্ছি। আমার বরমশাইয়ের জন্য ফ্যানে ভাত তুলে রাখলাম, ফ্যানে ভাত খেতে পছন্দ করে তো তাই জন্য ফ্যানে ভাত তুলে রেখে ফ্যানটা ঝরিয়ে দিলাম। আর অনেকে কমেন্ট করতো যে তুমি দুটো উনুন করো, দুটো উনুন করলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দুটো উনুন করলে এই রান্নাঘরে আর জায়গা থাকবে না, জানো তো, খুবই ছোটো তো রান্নাঘরটা। এবার কাঠ পাটকাঠি ভাতের হাঁড়ি নামানোর আর জায়গাই থাকবে না, কাঠগুলো রাখার জায়গা থাকবে না, খুবই ছোটো রান্নাঘরটা। তবে রান্নাঘর একটা বড় সড়ো দেখে খুব সুন্দর দেখে সামনে হবে, তবে এখন না, আস্তে আস্তে সব হবে, অত তাড়াহুড়ো নেই। তো যাই হোক, আর এই যে চিচিঙ্গাগুলো ওই যেটুকু পেয়েছিলাম সেটুকুনি ভেজে, মানে কচি কচি যেগুলো পেয়েছিলাম সেটুকুনি ভেজে দিলাম। আর যেগুলো পাকা ছিল ওগুলো ছোট ছোট করে কেটে দিলাম। ওই আমার ননদের বাড়িতে গরু আছে তো, ও তো প্রত্যেকদিন ফ্যান ভাত আলুর খোলা টোলা যা থাকে আনাজের খোলা সেগুলো তো নিয়ে যায়। তো আমি ভাবলাম তাহলে চিচিঙ্গার তোগুলো কেমন পাকা পাকা শক্ত, তো গরুতে খেতে পারবে না, বড় বড় করে দিলে পারে, তাই ছোট ছোট করে কেটে দিলাম, তাহলে খেতে সুবিধে হবে। আমাদেরও তো গরু ছিল, আমি তো জানি, আমি তো গরু পুষেছি, গা ধুয়েছি, গোবর দিয়েছি, সবই করেছি, সবই আমি জানি। <laughs> তো যাই হোক, তারপর আজকে আবার আমার বর বললো যে সেই দিনকার মতন মাংস দিয়ে সোয়াবিন রান্না করো। আমি বললাম আবারও? বলছে হ্যাঁ আবারও করো, সেদিন খুব ভালো লেগেছে, তাই আজকে বললো যে আবারও করো সোয়াবিন দিয়ে মাংস দিয়ে। তাই যে দেখো সোয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভাত খেয়ে নিলাম। ভাত টাত খেয়ে এসে তারপরে এই যে রান্না করছি, সোয়াবিনটা ভেজে নিলাম।
সেদিন মাংস দিয়ে করেছিলাম না সোয়াবিনটা, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। সেই জন্য ছোট্ট ছোট্ট করে মাংস কেটে এনেছে, মাংস দিয়ে আলু দিয়ে সয়াবিনটা রান্না করবো সেদিনকার মতন। কিন্তু আমার বর আবার বলছে যে একটু ঝোল ঝোল করবো, আমার ঝোল খেতে খুব ভালো লেগেছে। সেদিনকে একটু পুরো পুরো হয়ে গেছিলো, তাই বলে একটু ঝোল করবা। ওর আবার ঝোলটা খুব ভালো লাগে, মানে যে কোনো মানে খাসির মাংসের ঝোল, মাছের ঝোল, মাংসের ঝোল, ঝোলটা খুব পছন্দ করে। মানে আলু তো খায় না, মাছটাও খুব একটা মানে যে পছন্দ করে সেটাও না, মাংসটাও খেতে পারে না অত, মানে অল্প, মানে খুব বেশি না, অল্প খায়। তো ঝোলটাই পছন্দ করে, ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, খুবই পছন্দ করে সব জিনিসের ঝোল ডাল এইটা পছন্দ করে। মানে শুকনো শুকনো খাবার একদম খেতে পারে না। শুকনো ভাত আমরা যেমন একটু ভাজা ভুজো দিই শুকনো শুকনো খাই, তারপরে পাতা বাটা এগুলো শুকনো শুকনো খাই, ও আবার পছন্দ করে না, সব ডাল ঝোল দিয়ে কী করে খায় কে জানে, খুব পছন্দ করে। তো যাই হোক, তরকারিটা তো বসিয়ে দিলাম। আর আজকে রান্নাবান্না কিছু না, ওই যে চিচিঙ্গা ভাজা আর এই তরকারিটাই ব্যাস। ও হ্যাঁ, আর ডালটাও করেছি, কারণ ডাল তো আমার বড় ছেলে ছোটো ছেলে দুজনাই খায়, ওরা ডাল ছাড়া তো খেতেই পারবে না। এমনিতে বড় ছেলে ডাল খুব একটা পছন্দ করে না, করে না বললেই চলে। ও শুকনো শুকনো ভাত খেতে পছন্দ করে, যত তরকারি থাক ও মানে শুধু ঝরঝরে ভাত হবে, বেশ সরু সরু চালের ভাত, সাদা ধপধপে হবে, আর একটা বড় দেখে মাছের পেটি হবে বা কোনো মাংস হবে, বা যদি ডিম থাকে তাহলে ডিম হবে, ব্যাস ওই দিয়ে ভাত একদম দারুণ তৃপ্তি করে খেয়ে নেবে। তো এই যে দেখো এক গামলা ঝোল করেছি, ঝোলটা ঢালতে গিয়ে একদম পুরো ভর্তি হয়ে গেছে, বেশি বেশি হয়ে গেছে ঝোলটা, তাই ঢালতে গিয়ে পুরো ভর্তি হয়ে পড়ে গেছে। আর কড়াইয়ের কালিও একটু ঝোলের মধ্যে পড়ে গেছে, তো একটু ওপর ওপর খুন্তি দিয়ে সরিয়ে ফেলে দিলাম, অসুবিধা নেই। এই যে দেখো ঝোলটা খারাপ হবে না খেতে, ভালোই হবে, একটু বেশি করেই মশলা দিয়েছি, টেস্টি হবে, ঝাল ঝাল করে করেছি।
রান্না বান্না কমপ্লিট করে গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়াতে নিয়ে এলাম উপরে, আর ঘুমিয়ে যাচ্ছিল, কারেন্টটা চলে গেল। আর কি গরম বাবা, তাকাতে পারছি না, কি গরম, কি রোদের তাত, রোদ দেখাই যাচ্ছে না, অথচ প্রচুর গুমোট গরম, প্রচুর গরম আজকে, হাওয়া নেই কিছু নেই, থাকতে পারছি না গরমে। দেখো কতগুলো জামা কাপড় কাচবো, এই বেলাতে কাচলেই সুবিধা হয়, কিন্তু প্রচুর তাপ, তাও তো চপ্পল পরে এসছি, ছাদে পা দেওয়া যাচ্ছে না। চান করবো, কটা বাজে? 1টা বাজে। চলো কাচাকুচি করে নিই।
আজকে খুব একটা রোদের জোর নেই, তাও কি তাপ ছাদে, মানে পা দেওয়াই যাচ্ছে না, প্রচুর গরম হয়ে আছে। তাই ওই যে চটি পরে এসেছি, জামা কাপড় অনেকগুলো কাচাকুচি করতে হবে, তো খালি পায়ে থাকতে পারবো না, প্রচুর তাপ, এত তাপ সে কি বলবো। আর গরমও আছে প্রচুর, হাওয়া তো নেই একটুও, প্রচণ্ড গরম লাগছে। আর গুবলু সোনা আমার ওই যে বললাম ঘরে ওকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুমটা পাড়াতে গেলাম, মানে ঘুমিয়ে যাচ্ছে আর তখনই কারেন্ট চলে গেল। গেল তো গেল আর এলোই না। কতক্ষণ বসেছিলাম, ছেলেটাকে হাওয়া করলাম, কিন্তু কারেন্ট তো এলো না। মা আবার বললো যে ওকে নিচে দিয়ে যাও আমাকে, দিয়ে তুমি কেচে কুচে নাও গা। তাই মায়ের কাছে দিয়ে এসেছি, মায়ের কাছে এখন আছে। এখন কারেন্ট এলে ঘুমাবে, তা না হলে মা ওই হাওয়া করতে করতে ঘুম পাড়িয়ে দেবে। আর টাইম হয়ে গেলে থাকতে পারবে না, ঘুমিয়ে যাবে একদম। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছে তো, ও 1টা 1:30 বেজে গেলে আর তাকাতে পারে না। এমনি 10টা 11টার সময়তেই ঘুমিয়ে যায়। যখন জলখাবার খাওয়াই তো খাওয়ানোর পর ওর দাদুর পাশে ঘরে শুয়ে থাকে, দেখি ঘুমিয়ে যায়। আমি ঘুমোতে দিই না, কারণ ওই টাইমটা ঘুমোলে না দুপুরবেলা আমার চুল টুল সব ছিঁড়ে দেবে একদম। আমাকে কাজ তো করতেই দেবে না, ঘুমোতেও দেবে না, খুব মারবে। সেই জন্য আমি ওই জলখাবার টাইমটায় ঘুমোতে দিই না। মা বলে যে একটুখানি ঘুমোক না, ওর ঘুম এসছে একটুখানি ঘুমোক না। একটুখানি ঘুমোতে গিয়ে আমার যে সারা দুপুরটাখনি একদম 12টা বাজিয়ে দেবে সে আমার জানা আছে। ওই জন্য আমাকে কিছুতেই ঘুমোতে দিই না ওই টাইমটা। ওই একবার করে রান্না করি আর ঘরে গিয়ে একবার করে সারা নিই, কী রে কী করছিস, খেলা করছিস না ঘুমোচ্ছিস? কিন্তু ও প্রচণ্ড ঘুম এসে যায়, থাকতে পারে না একদম। আমি তাড়াতাড়ি করে কোলে নিয়ে বাইরে চলে আসি। সত্যি বলছি ওই টাইমটা যদি ছেলেটাকে আমি ঘুমোতে দিই, যতটুকুনি ঘুমাক না কেন, আধ ঘন্টা এক ঘন্টা, ওই সারা দুপুরটা এত হুটিয়ে বেড়াবে, কি কষ্ট হয় আমার। মানে ওর বাবাকে ঘুমোতে দেবে না, আমাকে তো ঘুমোতেই দেবে না, দুমদাম পেটাবে আর খুব জ্বালাতন করবে, শান্তি পায় না। তখন খাওয়া দাওয়া করার পর একটুখানি মানে কাজ করব, ভিডিও এডিট করব, সেসব কিছু করতে পারে না, এত ঘুম পায়। ওই ছেলেটা খুব দুষ্টুমি করে। এবার পুরো অ টাইম হয়ে যাবে, ওই টাইমটা ঘুমোলো না, তখন আবার বিকেলবেলা তখন ঘুমিয়ে যাবে। আর বিকেলবেলা যদি ঘুমোয় সন্ধেবেলা উঠবে, আর সন্ধেবেলা যদি ঘুম থেকে ওঠে তাহলে বোঝো রাত্রেবেলায় তো ঘুমোবেই না। এমনিতেই ও 11টা 11:30টার সময় ঘুমায় প্রত্যেকটা দিন, তারপরে যদি আবার সন্ধেবেলা অবধি ঘুমায় তাহলে বোঝো শালা আমার 12টা বাজিয়ে দেবে। সেই জন্য একটা টাইম থাকে, সবসময় বাচ্চারা ঘুমোবো বলে ঘুমোতে না দেওয়াই ভালো। একটু বড় হয়েছে তো, খুব তো ছোটো নয় যে ঘন ঘন ঘুমোবে, সেই জন্য ওই টাইমটা আমি একদমই ঘুমোতে দিই না। তো যাই হোক, তারপর মায়ের কাছেই আছে, এসে দেখলাম কারেন্ট এসে গেছে। চান টান করতে আমার প্রচুর দেরি হয়ে গেছে, প্রায় 2টো। আমার বর এসে আগে চান করে নিয়েছে, দোকান বন্ধ করে মাঠে গেছিলো, মাঠ থেকে এসে দেখছি উনি চান টান করে আর কি শুয়ে আছে। তাড়াতাড়ি করে আমি চান টান করে ওর জন্য ভাত নিয়ে এলাম, দিয়ে একসাথে আর কি ভাত খেয়ে নেব। আর আমার বড় ছেলে স্কুল থেকে এসে ভাত খেলো 4টার সময়।
প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হলো বলে। কিন্তু শাকচুন্নির মতন হয়ে আছে চুলগুলো আমার। বাবারে কি অবস্থা, কি দারুণ হাওয়া। আজকে আমার গুবলু সোনা মায়ের কাছে ঘুমোচ্ছে, মামামের কাছে, ঠাম্মার কাছে। জামা কাপড়গুলো কেচেছি, জলটাই ঝরেছে। তারপর থেকে তো মেঘ করছিল, শুকাবে কি করে, কি অবস্থা গো চুলের। আমি ভূতনির মতনই থাকি সবসময়। তোমরাই তো বলো যে দিদিভাই সাজে না গোজে না কিছু না, ভাল লাগে না, অত টাইম নেই। ও মা, আমার এটা ছিঁড়ে গেল কি করে? ইঁদুরে কেটে দিল নাকি? হে ভগবান, কি করে ছিঁড়লো?
এই দেখো ভালো, এটা আমি সেদিন ভিডিও করেছি, দিয়ে আজকে কাচলাম, এরকম ছিঁড়ে যাওয়ার তো কথা না। আশ্চর্য, কতটা হিমা হিমা, কি অবস্থা ভগবান। ইঁদুর আছে, ইঁদুর, কুটকুটে ইঁদুর আছে। ভালো জামাটা আমার কেটে দিয়েছে, কুচু কুচু ইঁদুরের বাচ্চা।
আর মেঘলা মেঘলা ভাব, বেশ ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর চুলটা ছাড়া আছে, আর পুরো পাগলের মতন আর কি ভূতের মতন নাচ করছি।
No, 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 no.
আমাদের ছাদে যদি আমি দাঁড়িয়ে থাকি না, মানে নিচ থেকেও লোকে দেখতে পাবে, এমন একটা জায়গায় আমাদের ছাদটা পুরো ফাঁকা তো, আর রাস্তা দিয়ে লোক গেলে না দেখা যায় আর কি। তো আমি ওখান দিয়ে একটু বন বন করে ঘুরছিলাম, আর লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর বলছে পাগল হয়ে গেছে মনে হয়, হয়তো বলছে, আমি তো শুনতে পাচ্ছি না। তো আমার ওরকম জানো তো ছাদে বেশ খুব হাওয়া দেবে আর বেশ চুলটা ছাড়া থাকবে, ওরকম বন বন করে ঘুরতে থাকি, নাচ করতে থাকি। আমি একা একাই করি, মানে আমার ভালো লাগে, জানি না কেন ভালো লাগে। আমার বিয়ের আগে তো ওরকম ছাদে যেতাম, ছাদে গিয়ে খুব হাওয়া দিত, আর ওরকম চুলটা ছেড়ে দিয়ে মানে ঘুরপাক খেতাম আর কি, খুব ভালো লাগে। তোমরা পাগল ছাগল আর বলো না যেন। তো যাই হোক, জামা কাপড়গুলো নিচে নিয়ে এসে সব এদিক ওদিক মেলে দিলাম, কারণ প্রচুর মেঘ করেছে, আর তাছাড়া প্রচুর দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, আর তো রোদ হবে না, তাই জন্য জামা কাপড়গুলো সব নিয়ে এলাম। আর এমনি তো কত বেলায় কেচেছি না, আর শুকায় নাকি, তাই জন্য নিয়ে এসে আর অনেকগুলো কেচেছি, তো এদিক ওদিক মানে ধরছেই না, এ বারান্দা সে বারান্দা খাটের আলনাতে সব জায়গায় দিয়ে আর কি মেললাম। দিয়ে যে বাসনগুলো, দুপুরের বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর বিকেলবেলা গুবলু সোনাকে খাওয়ালাম দাওয়ালাম, মায়ের কাছে দিয়ে এলাম। তারপর আমার ভিডিওর কাজ যেটা আমি করি, ভিডিও এডিটিং, ভয়েস সব কমপ্লিট করলাম। সন্ধে সন্ধে হলো, দিয়ে যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো, এটা আমার সেই ননদটা, ওই ননদটা এসেছে, ওর নাইটিটা সেলাই করতে দিয়েছে এক মাস আগে। আমার কাছে বলছে যে বৌদি নাইটি এখনও হয়নি, তো নাইটিটা সেলাই করে দিয়েছিলাম অনেক দিন আগে, ওকে দেওয়া আর হয় না। রোজই আসে বাড়িতে, ওই যে কাকাদের বাড়িতে দুধ নিতে আসে, তো আর বলতেও মনে থাকে না, দেওয়াও হয় না। তো আজকে আমার কাছে ফাইনালি এসেছে, নাইটিটা হয়েছে বৌদি, তো নাইটি তো সেলাই হয়ে গেছে, ওকে দিয়ে দিলাম। আর সন্ধ্যেবেলা আজকে খুব খিদে পেয়েছিলো, তাই একটু চা আর একটু পাঁপড় ভেজেছিলাম, মুড়ি খাবো বলে। তাই হচ্ছে দেখো আমার ননদিনী আর আমি আমার গুবলু সোনা আর কি পাঁপড় খেলাম বসে বসে।
দিয়ে তারপরে রাত্রেবেলা আজকে আর কিছু করিনি। রাত্রেবেলা ভাত ছিল সকালের অনেকগুলো ভাত, সে ভাত ফ্রিজে ছিল, সে ভাতগুলো মানে আর কি ফুটিয়ে গরম জলে ফুটিয়ে নিয়ে পুরো ফ্যান ঝরিয়ে নিয়েছি। এই যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। আর আমার বরমশাই আর আমি দুজনাই কিছুই খাবো না, কারণ সন্ধ্যেবেলায় একটু মুড়ি খেয়েছিলাম তো, দিয়ে পুরো পেটটা ভরে গেছে। আর আমার বর হচ্ছে 8:30টার দিকে বাড়ি আসে, তখন মুড়ি খায় তো দিয়ে আর খিদে পায় না। তো যাই হোক, চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু মোটেই ভুলো না। চলো আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।